আসসালামু আলাইকুম সকল গ্রাহকবৃন্দ, আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি এক ধরনের সাচ্চি শুজ, যা পরলে আপনাদের পা থাকবে আরামে। এই সাচ্চি শুজগুলো আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। এই সাচ্চি শুজের সাইড দিয়ে সেলাই করা হয়েছে, যার কারণে অনেক বেশি টেকসই করবে এই সাচ্চি শুজগুলো। এই সাচ্চি শুজে অরিজিনাল চামড়া ব্যবহার করা হয়েছে। যদি কেউ এই সাচ্চি শুজে প্রমাণ করতে পারেন যে আসল গরুর চামড়া নয়, সেক্ষেত্রে তাকে আমরা 50,000 টাকা পুরস্কৃত করব। এই সাচ্চি শুজে ভেতরে রয়েছে ডক্টর সোলের প্যাডিং। ডক্টর সোলের প্যাডিং থাকার কারণে এই জুতাটি পরে আপনারা অনেক কমফোর্ট সুবিধা পাবেন। এই জুতাটিতে যে সোলটি ব্যবহার করা হয়েছে সেটি হলো চায়না রাবার সোল, যা সরাসরি চায়না থেকে আমদানিকৃত সোল। এই কারণে এই জুতাটি আপনারা যে কোনোভাবে পায়ে দিতে পারবেন। রেখেছি আমরা মাত্র 1099 টাকা। এই জুতোগুলোর বর্তমানে দুইটি কালার আমাদের কাছে রয়েছে, যা হলো একটি মাস্টার কালার এবং একটি ব্ল্যাক কালার। এই দুটো জুতোর 40 থেকে 43 সাইজ পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবল। যারা এই জুতোটি অর্ডার করতে চান তারা এক্ষুনি আমাদের উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করুন বা এমনি অফলাইনে কল করে আপনারা এই জুতোগুলো অর্ডার করতে পারেন। তাই এখনই দেরি না করে আপনাদের পায়ের আরামের জন্য এই জুতোগুলি এক্ষুনি অর্ডার করুন।